প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান। আপনারা শুনছেন আমাদের জাতীয় সমস্যা, একটি বড় সমস্যা, আমাদের যে অব্যবস্থাপনা এবং অসচেতনতা, এই দুটি বিষয় নিয়ে আমরা কথা বলছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি বিষয়, যে কারণে আমরা জাতিগতভাবে পিছিয়ে আছি। আমরা কথা বলছিলাম যে আমাদের এখন যা কিছু ঘটছে দেশে, এগুলো কিন্তু এখন আর গোপন থাকছে না, এগুলো সব সাথে সাথে কিন্তু পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, এমন ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু এটা আমাদেরকে বুঝতে হবে, এটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনি দেখুন, আমরা ব্যক্তিগত জীবনে ঘরের মধ্যে অনেক আচরণ হয়তো করি যেটা বাইরে করতে লজ্জা পাই, ঘরের মধ্যে হয়তো অনেক কাজ করি যেটা বাইরে করতে আমরা সবাই স্বাভাবিকভাবে কুণ্ঠাবোধ করি। এখন যদি ঘরের মধ্যে কাজগুলো সবাই আপনার সবকিছু আমরা বাইরে প্রকাশিত হয়ে যায়, বা সেটাকে প্রকাশ করার মধ্যে কোনো আনন্দ বা গর্ব বা ভিউ পাওয়ার উপলক্ষে যদি সেটা প্রকাশ করে ফেলি, তাহলে আমাদের সভ্যতা কোথায় থাকলো? আমরা যে মানুষ, আমাদের যে শিষ্টাতা শিষ্ট শিষ্টাচার, আমাদের যে সভ্যতা, আমাদের যে ভদ্রতা, আমাদের মনুষ্যত্ববোধ কোথায় থাকলো? আপনি যা কিছু যা পথে ঘটে যাচ্ছে, সাথে সাথে কিন্তু একজন লোকের হাতে মোবাইল আছে, সেটা রেকর্ড করে সাথে সাথে ছেড়ে দিচ্ছে। সে চিন্তা করছে না এটার জন্য এর কি ইম্প্যাক্ট, এটার কি প্রভাব পড়বে সারা পৃথিবীর কাছে। কারণ আপনার নেট যারা এটা পরিচালনা করছে, আপনার ফেসবুক হোক বা যে কোনো আপনার আমাদের যে অন্য অন্য যে মাধ্যমগুলো আছে, এগুলোতে যখন ছড়িয়ে দিচ্ছি আমরা, তাহলে এটার কি ভয়ঙ্কর মানে প্রভাব পড়ছে আমাদের সম্বন্ধে, তাদের কি ধারণা হচ্ছে? যে লজ্জা, যে কষ্ট, যে দুঃখ আমাদের এতে পেতে হয়। শুধু তাই নয়, এটা তো ছেড়ে দিচ্ছে এবং এখানে এখানে কোনো সেন্সর নেই। কেন সরকারের এইখানে কোনো দায়িত্ব নেই? এই মন্ত্রণালয়ের কোনো দায়িত্ব নেই? এখানে কোনো মানে পদ্ধতি ব্যবহার করে বা এখানে কোনো ডিভাইস, এখানে কোনো সফটওয়্যার ব্যবহার করে এটাকে নিয়ন্ত্রণ করা যায় না? বুঝলাম যে এটা আমাদের দেশে নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই, বা যাদের হাতে রয়ে গেছে তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি না যে আমাদের এই ধরনের কোনো কিছু যদি বাংলাদেশ থেকে কেউ পাঠায়, আপনারা কখনো এটাকে অ্যাকসেপ্ট করবেন না, আপনারা এটাকে সেন্সর করবেন, বা আপনারা এটাকে এইভাবে মানে বাইরে প্রকাশ হতে দিবেন না, এবং যারা এই যে কাজ করবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবেন, তাদের ওই চ্যানেলটাকে বা তাদের ওই মানে নাম্বারটাকে যাতে লক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সে ব্যবস্থা নেবেন। তাহলে কিন্তু এরা শাস্তিমূলক ব্যবস্থা হলে কিন্তু এরা এর থেকে নিবৃত হবে, এ থেকে সরে আসবে। তাছাড়া কিন্তু এরা সরে আসবে না, এদেরকে ঠেকাতে পারবেন না। আপনি দেখুন এখন এই যে ভাইরাল হওয়ার জন্য টিকটক করতে গিয়ে এমন জঘন্য কাজগুলো করে, এমন জঘন্য জঘন্য বা টিকটকের থিম, বাঙালির মাথা থেকে যেসব উদ্ভট থিম বের হয় তা ভাষায় প্রকাশ করার মতো নয়।
লজ্জা শরম থাকলে তো মানুষের মধ্যে এই জিনিসগুলো আমার মনে হয় তাদের করা সম্ভব হয় না। এরা লজ্জা শরম তো ধ্বংস করেছেই, কিন্তু তার চেয়ে আরো জঘন্য পর্যায়ে চলে গেছে, যেটা পশু পাখিরা করে না। এই ধরনের কাজ করে টিকটক করে আনন্দ পায়, আনন্দ পেয়ে ছড়িয়ে দেয় যে ভাইরাল হওয়ার জন্য। আর এর দর্শকও প্রচুর, সবাই দেখে ভাইরাল হয়ে যায়, সাথে সাথে বহুত ভিউস হয়ে, কত ভিউ, দশ লাখ ভিউ হয়ে গেছে, বিশ লাখ ভিউ হয়ে গেছে। কিছু পয়সা কামানোর জন্য এত জঘন্য হতে হবে, এত নগ্ন হতে হবে। আমার তো মনে হয় যে আমরা মানুষ নেই, আপনি আমি বাঙালি, আমরা বাঙালি বলে পরিচয় দিতে গেলে এখন ওই বাঙালি হয়ে গেছি আমরা, দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছি। আমাদের এই বাঙের সাথে আমাদের যে বাংময়তা, তার সাথে গালি চলে আসে। আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড দেখলে কোনো সভ্য মানুষের মাথা ঠিক থাকে না, অটোমেটিকলি মাথা গরম হয়ে যায় যে একই আচরণ করছে মানুষ হিসেবে এরা। এইগুলো আমরা দেখছি। এবং একটা আপনি যার ফলে কি হয় দেখেন, একটা মোবাইল হাতে নিয়ে যদি আপনি পাঁচ মিনিটের একটা কাজ করতে যান, তার মধ্যে পঞ্চাশটি বিজ্ঞাপন চলে আসবে। দেখেন এখানেও কত বড় ভণ্ডামি চলছে সারা পৃথিবীতে, যারা পয়সা কামাচ্ছে, ওই যে মানে কি বলা যায়, এর যারা নিয়ন্ত্রক তারা তারা বিজ্ঞাপন গুঁজে দিচ্ছে যে ভাইরাল হয় একটা ঘটনার পরে। সেই ঘটনাটা যত নিকৃষ্ট হোক, যত অমানবিক হোক, যত পাশবিক হোক না কেন, সেখানে তারা বিজ্ঞাপন গুঁজে দিচ্ছে, কারণ ওটা অনেক পাবলিক দেখছে। সেই জন্য তারা মনে করছে না যে এটার প্রভাবটা কি পড়ছে সমাজের পরে, মানুষের পরে, মানবতার পরে কি প্রভাব পড়ছে এটা, তারা এটা মনে করে না। কি অদ্ভুত সবাই, সারা পৃথিবী যেন নষ্টামির মধ্যে এরকম ডুবে গেছে। পৃথিবী এখন ভণ্ডামি, নষ্টামি, লুচ্চামি, যা কিছু মানে অপাঙ্ক্তেয়, যা কিছু মানে আপনার অশিষ্টাচার, তার মধ্যে ডুবে গেছি আমরা। এবং সেখানে ব্যবসা করছি আমরা সেটা নিয়ে, তার মধ্যে বিজ্ঞাপন গুঁজে দিচ্ছি আমরা। মানে এটা এরকমই যে একজনের ঘর পুড়ছে, একজন পকেটে করে বেগুন নিয়ে যায় যে আমার বেগুনটা ঘর পোড়ার মধ্যে পোড়ায় নিয়ে আসি। ঘর পোড়ার মধ্যে গ্রামের কথা আছে যে বেগুন পোড়া দিয়ে নিয়ে আসি, যে আমার বেগুনটা পুড়িয়ে খেতে পারবো আমি। কিন্তু তাতে যে তার ঘর পুড়িয়ে তার যান মান সবকিছু পুড়ে যাচ্ছে, এটা কেউ চেয়ার তাকে বাঁচানোর তাকে অনুভব করছে না। তার বেগুনটা পোড়ানোটাই তার উদ্দেশ্য, যে আমার এটা ভাইরাল হতে হবে আর আমার বিজ্ঞাপন প্রচার হতে হবে। ওরা বিজ্ঞাপন প্রচার করছে আর এরা ভাইরাল হচ্ছে, কিন্তু কি প্রচার করছে, সাবজেক্টটা কি, বিষয়টা কি, বিষয়টা কি মানুষ মানুষের কাছে মানবিকভাবে গ্রহণযোগ্য, না মানব জাতিতে ওর মধ্যে কিছু শিক্ষণীয় আছে? কিছু তো শিক্ষণীয় নাই, বরং মানুষকে নষ্টামির দিকে, ভ্রষ্টাচারের দিকে ধাবিত করছে, প্রলুব্ধ করছে। এটা তো আমাদের কাম্য হতে পারে না। আমরা চাই না আমাদের দেশটাকে এইভাবে ধ্বংস হয়ে যায়। আমাদের যারা নীতি নির্ধারক, আমাদের যারা অভিভাবক, যারা দায়িত্ব নিয়েছেন, আমি একটা কথাই বলবো, আপনি জোর করে নেন আর নির্বাচিতভাবে গণভোটেই নেন বা ভোটের মাধ্যমেই নেন, দায়িত্ব যখন নেবেন দায়িত্ব দয়া করে পালন করুন। আর যদি দায়িত্ব পালন করতে না পারেন, এইভাবে একটা জাতিকে হত্যা করবেন না, একটা জাতিকে বিনাশ করবেন না। আমাদের চিন্তা, চেতনা, মানসিকতা, সভ্যতা, ভদ্রতা সবকিছুকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন। উদ্দেশ্য কি? তাহলে একটা কাজ করুন, যদি এটাকে আপনাদের কোনো দায়িত্ব মনে না করেন, এটার মধ্যে কোনো ব্যবস্থা নিতে না পারেন, হয় পদত্যাগ পদত্যাগ করে সরে যান। আর যদি মনে করেন যে না, আমি এটাকে এইভাবে ধ্বংস করব, এইভাবে ধ্বংস না করে আপনি এমন একটা পারমাণবিক বোমা নিয়ে আসেন, এই বাঙালি জাতির জন্য একটা পারমাণবিক বোমা এনে একবারে মেরে ফেলেন আমাদের। আপনি রাষ্ট্রের প্রধান, আপনি আমাদের কাছে এইভাবে তিলে তিলে না মেরে আমাদের একটা পারমাণবিক বোমা মেরে আমাদেরকে উড়িয়ে দেন, পুড়িয়ে দেন দেশটাকে। কিন্তু এইভাবে আমাদের সাংস্কৃতিক দুর্বৃত্তায়ন, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, আমাদের অর্থনৈতিক দুর্বৃত্তায়ন, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে যে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে আমরা, এটাকে আপনারা নীরবে দেখছেন, তামাশা দেখছেন। আর এমন এমন বক্তব্য আপনারা দিচ্ছেন মিডিয়াতে দায়িত্বশীল ব্যক্তি হয়ে, এক একটা মন্ত্রণালয়ের দায়িত্বশীল ব্যক্তিরা হয়ে তারা এমন এমন বক্তব্য দিচ্ছেন যেটা মানুষের কাছে শুধু হাস্যকর নয়, লজ্জাজনক, কষ্টকর, কষ্টদায়ক। যে এই ধরনের কথা আপনারা কি করে বলেন? তাহলে ওই চেয়ারে বসেছেন কেন আপনারা? ওই দায়িত্ব নিয়েছেন কেন? যে স্টিয়ারিং আপনি ধরেছেন সেটা যদি চালাতে না পারেন, আপনি যদি দুর্ঘটনায় ঘটাবেন, তাহলে আপনি কি দায়িত্ব নিলেন কেন? এই প্রশ্নগুলো আমাদের সবার করা উচিত। আসুন আমরা দেশকে বাঁচাই, জাতিকে বাঁচাই, এই অব্যবস্থাপনা এবং অসচেতনতা থেকে নিজেদেরকে বাঁচাই, অন্যকে বাঁচাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।